ছেলের বিয়ে দিয়ে আমার পুড়িল কপাল। মা বলছে ছেলের বিয়ে দিয়ে আমার পুড়িল কপাল। কেন? ঝগড়া সকাল আর বিকাল, কাল নাগিন বৌমায় আমার করল না যে হাল, করল না যে হাল, করল না যে হাল। ছেলের বিয়ে দিয়ে আমার পুড়িল কপাল, ঝগড়া সকাল আর বিকাল, কাল নাগিন বৌমায় আমার করল না যে হাল, করল না যে হাল, করল না যে হাল। দজ্জালের মতো দেখতে তো, না যে হাল করবে না,
ওই বলে দিল। এখনকার শাশুড়িরা কি ভাবে জানেন? এখনকার শাশুড়িরা ভাবে যে আমি যদি ছেলের বিয়ে দিই তো ছেলের বউকে না কাজের মেয়েকে বাড়িতে এনেছি, এরকম একটা মনে করে। তাই বৌমা কি বলছে শোনো। ডাইনি বুড়ি মোর শাশুড়ি, ডাইনি বুড়ি মোর শাশুড়ি মোটেও ভালো না। ডাইনি বুড়ি মোর শাশুড়ি মোটেও ভালো না, শুধু দেয় জ্বালা গঞ্জনা, এত খিটির খিটির আর ভালো লাগে না, এত খিটির খিটির আর ভালো লাগে না। ডাইনি বুড়ি মোর শাশুড়ি মোটেও ভালো না, শুধু দেয় জ্বালা গঞ্জনা, এত খিটির খিটির আর ভালো লাগে না, এত খিটির খিটির আর ভালো লাগে না।
যখন বাড়িতে ছেলেকে বিয়ে দিয়ে বৌমা বাড়িতে এনেছে, তখন সে বৌমার পরিণতি কি হয়েছে? বৌমাকে অত্যন্ত ভালোবাসার পর প্রথম প্রথম বাড়িতে যখন নতুন বৌমা আসে একটু আদিক্ষেতা বেশি হয়। তো যখন শাশুড়ি একটু বেশি ঘাড়ে তুলেছে, তখন শাশুড়ির লাইফে কেমন করে মাথায় উঠেছে আর কি করছে শাশুড়ির সঙ্গে বৌমা, কবি পরের ছন্দে লিখছে শুনুন। ছেলের বিয়ে দিয়ে তাহার কিছুদিন পরে দেখি বৌমা আমার বসল চড়ে খাড়ের উপরে। আর কি বলছে? সোনার সংসার হয় চুরমার এই কাল নাগিনীর তরে, আর বাড়ি এলে সোনার ছেলের খায় সে মাথা কুরে। কানের ডাক্তার সেজে ছেলের করিল বেহাল, বলে আমি নাকি জঞ্জাল, এই কাল নাগিন বৌমায় আমার।
করলো না যে হাল, করলো না যে হাল, করলো না যে হাল।
শাশুড়ি নাকি মায়ের মতো হয়, কোথাও হয় কি? কেউ শুনেছে কোথাও যে শাশুড়ি মায়ের মতো হয়? শাশুড়ি মায়ের মতো কখনো হতে পারে না। যদি কয়েকটা কাজ যদি কম হয়, যদি কোনো একটা কাজ যদি করতে ভুল হয়, এত খিটির খিটির করবে।
ঠিক আছে, সেটা তুমি ছন্দে শোনাও।
ঠিক আছে, আমি ছন্দে বলছি।
শাশুড়ি নাকি মায়ের মতো সমাজের কথা, কিন্তু এই ডাইনি বুড়ি বকে বকে খাচ্ছে আমার মাথা। সংসারের কাজ করে করে হই রে নাটা পাটা, তবু বসলে খেতে, তবু বসলে খেতে ডাইনি বুড়ি ধরে বলে শুধু খোটা। আমার খাওয়া পড়া শোয়া বসা, আমার খাওয়া পড়া শোয়া বসা দেখতে পারে না। কেমনে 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 হলো মা এত খিটির খিটির ভালো লাগে না, এত খিটির খিটির আর ভালো লাগে না। বর্তমানে আমাদের বাড়িতে বোনেরা মানে যে সমস্ত বৌমারা থাকে তাদের বেশভূষা কেমন হয় আর তারা কেমন করে ঘুরে কবি তাদের বর্ণনা দিচ্ছে ছন্দের মাধ্যমে, বলছি শুনুন। বৌমা আমার মডার্ন সাজে দেখো হিন্দি গানে, রান্না বাড়া যতই করুক হেডফোন থাকে কানে। আর গুজুর গুজুর বলছে কথা জানি না কাহার সাথে, আর আমি বললে পরে বলে আমার দুলা ভাইয়ের সাথে। মুখের কথা তাহার যেন গোলমরিচের ঝাল, মুখের কথা তাহার যেন গোলমরিচের ঝাল, গালে লাগলে পড়ে লাল, কাল নাগিনী বৌমায় আমার করলো না যে হাল, করলো না যে হাল, করলো না যে হাল।
আমার শাশুড়ি এমন কেন? হ্যাঁ, এত এত অহংকার, ছেলে জন্ম দিয়েছে, ছেলের বৌমা এনেছে, এত অহংকার কেন? কিসের জন্য এত অহংকার? এমন করে বলছে যেন ছেলে জন্ম দিয়ে বিশাল কিছু করে ফেলেছে।
হ্যাঁ, ছেলের মা বিরাট ব্যাপার তো। ঠিক আছে, তুমি সুরে বলো না।
সে যে গুজে শাশুড়ি আমার হাতে দিয়ে চুড়ি, আধুনিক নারী সেজে ঘরে যেন কলির ছুরি। নামাজ কালাম নেই যে তাহার সিরিয়ালে মেতে, ঘরটা যেন সিনেমা হল দেখছে সবার সাথে। অনুরাগের ছোঁয়া গাঁট ছাটা পরীর দিওয়ানা, আর খুকুমনিও ছাড়ে না। এত খিটির খিটির আর ভালো লাগে না, এত খিটির খিটির ভালো লাগে না।
শাশুড়িরা বাড়িতে সিনেমা দেখে, সিরিয়াল দেখে বড় পর্দায়, আর বৌমারা দেখে হটস্টার ডাউনলোড করে, ফোনে, মোবাইল ফোনে লাইভ দেখে হটস্টারে।
আরে বুঝতে পারো না, বুঝতে পারো না, আমরা তো মডার্ন।
সেটাই তো, কেমন মডার্ন আর তারা কেমন করে সিরিয়াল দেখে। শাশুড়ি বড় পর্দায় দেখে যেটা সবাই দেখতে পায়, আর বৌমা যে হটস্টারে দেখে, ফোনে দেখে, মোবাইল ফোনে সারাক্ষণ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এগুলোতে ব্যস্ত থাকে। দেখুন কবি তারপরের ছন্দে বলছে কি, বৌমা আমার বলে শুধু আমি নাকি বুনল, আমার কথায় সে রেগে যায় গুলির মতো ছাড়ে বল।
শাশুড়ি বলে আমি নাকি ঘাটে বাঘাতে তোল, শাশুড়ি বলে আমি নাকি খাটা বাঘেতে তোল, তাই কথায় কথায় সর্ব জায়গায় ধরে শুধু আমার ভুল।
বৌমা আমার বলে শুধু আমি নাকি বুনল, তাই কথায় কথায় সে রেগে যায় গুলির মতো ছাড়ে বল।
শাশুড়ি বলে আমি নাকি খাটা বাঘেতে তোল, শাশুড়ি বলে আমি নাকি খাটা বাঘাতে তোল, তাই কথায় কথায় সর্ব জায়গায় ধরে শুধু আমার ভুল।
মোকাবির বলে তেঁতুল ওলে, মোকাবির বলে তেঁতুল ওলে, বাস করে এক বনে।
মোকাবির বলে তেঁতুল ওলে বাসে করে এক বনে,
তোমরা নিলে তমেনে সংসার তবেই হবে সুখের দিন কাল, সংসার তবেই হবে সুখের দিন কাল। ছেলের বিয়ে দিয়ে আমার পুড়িল কপাল, ঝগড়া সকাল আর বিকাল, কাল নাগিন বৌমা আমার করলো না যে হাল, করলো না যে হাল, করলো না যে হাল।